নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা কাঁকড়ার রেসিপি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কাঁকড়া নিয়ে একদম হাজির হয়ে গেছি। দেখো একদম ছোট ছোট সাইজের কাঁকড়া, এগুলোকে মনে হয় চিতে কাঁকড়া বলা হয়। তো কাঁকড়াগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁকড়ার পেট থেকে অনেক ডিম আর ঘি বেরিয়েছে, সেইগুলো একটা বাটির মধ্যে এই যে নিয়ে নিয়েছি একদম। এবার কড়ার মধ্যে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নেবো এখানে আমি। দিয়ে কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কাঁকড়াগুলোকে লাল লাল করে ভেজে নেবো। তো কাঁকড়া তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই জানিও। কাঁকড়া কিন্তু খুবই উপকারী একটা জিনিস। কাঁকড়ার মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে, তো কাঁকড়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এখানে কাঁকড়াগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এগুলোকে আমি তুলে নেব। তো এখানে আমি কাঁকড়ার ঝালের জন্যে কাজু বাদাম আর পোস্তকে ভালোভাবে বেটে নেব। কাঁকড়ার ঝালের জন্যে আমি এই বাটিটাতে দু চামচের মতো টক দই রেখেছিলাম, ওতেই পোস্ত বাটাটা তুলে নিলাম। এবার কড়ার মধ্যে যে তেলটা ছিল ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো আর অল্প পরিমাণ নুন দিয়ে ভালোভাবে টমেটোটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো ক্যাংড়ার ডিম আর ঘিটা, দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। তো মশলাটা খানিকক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওই যে দইটা আর কাজু পোস্ত বাটাটা, দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে কষাবো, যতক্ষণ না তেল ছাড়ছে আমি ভালোভাবে কাঁকড়াটাকে কষিয়ে নেব। তো এবার মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার কাঁকড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কাঁকড়াগুলোকে আমি সেদ্ধ করে নেব। তোমরা অতি অবশ্যই এই রেসিপিটা করে একবার গরম ভাত দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে, আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে জলটাও ফুটে গেছে আর কাঁকড়াগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। জলটা আমি একদম গা মাখা মাখা করে নেবো কাঁকড়ার। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি করে। এই যে বাড়তি জলটাকে পুরো একদম শুকিয়ে নেবো, দিয়ে কাঁকড়ার গা মাখা মাখা করে নেবো। তো এখানে গ্রেভিটা একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে এর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবো। তো kakra jhal একদম রেডি হয়ে গেছে। এটাকে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। তো ততক্ষণ সবাই ভালো থেকো।